রশিদকে চিনতই না কলকাতার গোয়েন্দারা। রশিদ মাহমুদের কাহিনী আজকে আপনাদের কাছে বলবো। সেই রশিদ মাহমুদকে শেষ পর্যন্ত কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের কর্তারা শেষ পর্যন্ত পাকড়াও করেছে তিলজলা থেকে। এই রশিদ মাহমুদের বাড়ি হচ্ছে বাঁকুড়ায়। কিসের জন্য পাকড়াও করেছে জানেন? সেচ, বন, সেচ, বন এবং স্বাস্থ্য দপ্তরের তিনটে দফতরের, খুব ক্রিটিক্যাল দফতর, তিনটে দফতরের ভুয়ো স্যালারি স্লিপ, ভুয়ো নথি তৈরি করে এরা একটি চক্র বাষট্টি লক্ষ টাকা ঋণ নিয়েছিল ব্যাংক থেকে। এক টাকা দু টাকা নয়, এক লাখ দু লাখ নয়, সিক্সটি টু ল্যাক্স, বাষট্টি লক্ষ টাকা ঋণ নিয়েছিল কিছু মানুষ। এবং তারা ব্যাংকে যে ডকুমেন্ট দিয়েছিলেন সেই ডকুমেন্টটা তৈরি করতে নেই রশিদ মাহমুদ, এবং তিনি সাড়ে সাড়ে তিন লাখ টাকা নিয়েছিলেন শুধু ব্যাংকের এই নথি তৈরি করার জন্য। তার বাড়ি কোথায়? বাঁকুড়ায়। তাকে ধরলো কোথায়? তিলজলা থেকে। সেই তিলজলা থেকে, বুঝতেই পারছেন, সেই তিলজলা থেকে ধরলো কলকাতার গোয়েন্দা বিভাগ বা কলকাতার লালবাজারের পুলিশ, গিয়ে তাকে পাকড়াও করলো। এবং সেই পাকড়াওয়ের পেছনে একটা ছোট্ট কাহিনী আছে। এর আগে প্রথমে তিনজনকে গ্রেফতার করা হয়েছিল, তারা জামিন পেয়ে গেছেন। তারপর একজন জনৈক আলাউদ্দিনকে গ্রেফতার করা হয়েছিল। সেই আলাউদ্দিনকে গ্রেফতার করে আলাউদ্দিনের কাছ থেকে জানা গিয়েছিল এই রশিদ মাহমুদ সমস্ত ডকুমেন্ট তৈরি করে দেন এবং শেষ পর্যন্ত আলা ভায়া আলাউদ্দিন রশিদ মাহমুদ পর্যন্ত পৌঁছলেন লালবাজারের কর্তারা। খুব ভালো কাজ করেছেন পুলিশ, যেটা ভালো কাজ করে তো প্রশংসা করতেই হবে, কিন্তু গোয়েন্দারা কি করছেন? ভবানী ভবনে রাজীব ভব রাজীব কুমার যে বাহিনী বসে থাকেন বা গোয়েন্দা বিভাগের কর্তারা যে বসে থাকেন লালবাজার কিংবা ভবানী ভবনে, তাদের কাজটা কি? আমি কেন আজকে এই প্রশ্নটা করছি জানেন? এই বাষট্টি লক্ষ টাকা যে ঋণ, এই ঋণের জন্য যে ভুয়ো নথি তৈরি করা, এই পার্টটা যখন ব্যাংক অফিসিয়ালি পুলিশকে জানালো, অন্তত মিডিয়া তাই রিপোর্ট, ব্যাংক অফিসিয়ালি যখন পুলিশে জানালো, পুলিশে জানানোর পর এইবার পুলিশের হুঁশ ফিরল না, এটা তো সিরিয়াস ফ্রড, সুতরাং এবার তদন্ত করতে হবে। তিনজনকে গ্রেফতার করা হলো, তার মধ্যে ব্যাংকের ব্যাংকের একজন কর্মীও এই চক্রের সঙ্গে যুক্ত, অন্তত অ্যাটলিস্ট অ্যাপারেন্টলি বোঝা যাচ্ছে, কারণ এই নথিগুলোকে পাশ করে দেওয়ার ব্যাপারে ব্যাংকেরও একটা ভূমিকা থাকে। ব্যাংক যখন বুঝতে পেরেছে যে আমাদের ভুয়ো স্বাস্থ্য, ভুয়ো বন, ভুয়ো সেচ দপ্তরের নথি তৈরি করে দেওয়া হচ্ছে, এমনকি স্যালারি স্লিপও তৈরি করে দেওয়া হচ্ছে, তখন তারা অফিসিয়ালি পুলিশকে লিখিতভাবে কমপ্লেনটা জানালো। এরপর পুলিশ তদন্তে নামলো, নামতে নামতে তিনজন গ্রেফতার, তারপরে আলটিমেটলি তাদের জামিন, তারপর তাদের সূত্র ধরেই সম্ভবত আলাউদ্দিন পর্যন্ত পৌঁছলো পুলিশ, এবং সেই আলাউদ্দিনের মাধ্যমে পৌঁছলো এই যার কথা বললাম আপনাদেরকে, রশিদ মাহমুদের কথা বললাম, সেই রশিদ মাহমুদকে শেষ পর্যন্ত গ্রেফতার করলেন লালবাজারের কর্তারা। আচ্ছা বলুন তো, যদি ব্যাংক এই প্রতারণার ব্যাপারটা অফিসিয়ালি পুলিশকে না জানাতো বা ব্যাংকই যদি না জানতে পারতো কোনো কারণে, তাহলে কি গোয়েন্দা পুলিশের কোনো ভূমিকা ছিল না? এই প্রশ্নটা আমাকে ভাবায়। এই প্রশ্নটা করলেই পুলিশের কর্তারা রেগে টং হয়ে যান। ইয়ার স্ট্রিট থানা, বউবাজার থানা কাউকে দিয়ে একটা পুলিশকে নোটিশ পাঠাবেন যে you are hereby required to be interrogated. অথচ যে প্রশ্নটা তো করা দরকার, বাংলার মানুষের প্রশ্নটা করা দরকার, এ রাজ্যের গোয়েন্দারা কী করেন? শুধু অভিষেক আর মমতাকে পাহারা দেওয়ার, কোথায় কি হচ্ছে, বিরোধীরা কি করছেন সেই খবরটা সংগ্রহ করার জন্য? এই প্রশ্নটা আমাকে বারবার প্রশ্নটা মনের মধ্যে ভাবায়। আমি এই ভাবনার জায়গা থেকে আপনাদের কাছে এই প্রতিবেদনটা পেশ করছি। আমি বলছি রশিদ মাহমুদের কথা জানতে পারলাম ব্যাংক জানানোর পর। কেন? ওয়াই গোয়েন্দারা নিজেরা জানতে পারবেন না কেন? গোয়েন্দাদের কাজটা কি হচ্ছে আগাম জানা। গোয়েন্দাদের কাজটা হচ্ছে কি কোনো ঘটনা ঘটতে যাওয়ার আগে ঘটনা ঘটা। এখন তদন্তকারীরা বলছেন, তদন্তকারীরা, তদন্তকারী নয়, তদন্তকারীরা বলছেন, বুঝতেই পারছেন কোন আনকোট, তারা বলছেন যে এ পেছনে আর কি কি চক্র, কতদিন ধরে এই কাজ কারবার করছে, সেইটা এখন খুঁজে তল্লাশি করে দেখাচ্ছে। ঠিকই তো, পুলিশের কাজ সেটাও কাজ। কোনো ঘটনা ঘটে যাওয়ার পরও পুলিশের কাজ বাড়ে, কাজ কাজ করা উচিত, সেটা ঠিক, পুলিশ সেটা করছে, সেটার জন্য পুলিশকে ধন্যবাদ, পারলে স্যালুটও আমি দেবো। কিন্তু প্রশ্ন হচ্ছে সেই পুলিশেরই বড় কর্তারা কি করেন, মেজ কর্তারা কি করেন, সেজ কর্তারা কি করেন, গোয়েন্দা প্রধান কি করেন? গোয়েন্দা প্রধান কি আয়নার সামনে দাঁড়িয়ে কলকাতা পুলিশের নিজেকে প্রশ্ন করবেন এই চক্রের খবর আগাম গোয়েন্দাদের কাছে থাকে না কেন? আসলে গোয়েন্দাদের ইনফ্রাস্ট্রাকচারটাই নষ্ট করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র শান্তনু সিনহা বিশ্বাস, বিজিতেশ্বর রাউত এই টাইপের অফিসার তৈরি করেছেন। ইয়েস ম্যাম, ইয়েস ম্যাম, খিচুড়ি পরিবেশন করা, খালি পায়ে খিচুড়ি পরিবেশন করা অফিসারের সংখ্যা বেড়ে গেছে কলকাতা পুলিশে। আমি বলছি আপনারা যারা কলকাতা পুলিশের কোনো অফিসার, কোনো কর্মীকে আমি ছোট করছি না, কারণ কলকাতা পুলিশ যথেষ্ট দক্ষ পুলিশ, যথেষ্ট এফিসিয়েন্ট পুলিশ, কিন্তু তাদের এফিসিয়েন্সিটাকে ধ্বংস করা হয়। যেভাবে রাজীব কুমারের ইন্টেলিজেন্স এফিসিয়েন্সিটাকে মমতা বন্দ্যোপাধ্যায় সারদার নথি সরানোতে ব্যবহার করেছিলেন এবং তিনি ব্যবহার হতে দিয়েছেন সেই রাজীব কুমার, সেই রাজীব কুমারকে তিনি ব্যবহার করেছেন যখন আইপ্যাক অফিসে মমতা বন্দ্যোপাধ্যায় হানা দিয়ে ফাইল টাইল ছিনতাই করছিলেন, রাজীব কুমার তার প্রোটেকশানে চলে গিয়েছিলেন আইপ্যাক অফিসের গোদরেজ ওয়াটার সাইডের টুয়েলভ ফ্লোরে। তো ফলত একটা মানুষের ইন্টেলিজেন্স লেভেল, একটা পুলিশের ইন্টেলিজেন্স লেভেলটাকে আপনি যদি খারাপ কাজে ব্যবহার করেন, পুলিশ করতে বাধ্য কেন? মাই আলটিমেটলি দিনের শেষে তো তারা অ্যান্সারেবল মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। ফলত আলটিমেটলি পুলিশের ইন্টেলিজেন্সটাকে নষ্ট করতে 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 সাধারণ মানুষ কীভাবে সাফার করছে একটু ভালো করে ভেবে দেখুন। আমি বলছি এই যে এই রশিদ মাহমুদ যে যিনি নথিগুলো তৈরি করেছেন, মিডিয়া বলছে সাড়ে তিন লাখ টাকা তিনি নিয়েছেন, বাষট্টি লক্ষ টাকা ঋণ ব্যাংক থেকে তুলেছি। কার টাকা? আমার আপনার যে যে টাকা ব্যাংকে জমা রাখি সেই টাকাই কিন্তু এই জাল নথি দিয়ে প্রতারকরা তুলে নিয়েছে। একটু ভালো করে ভেবে দেখুন। আলটিমেটলি দিনের শেষে সাফার করছেন কে? ব্যাংকের টাকা যাওয়া মানে তো আমার আপনার টাকা যাওয়া। এক, এই পয়েন্টটা নিয়ে কেউ কখনো বাংলা মিডিয়া প্রশ্ন করে? বাংলার সংবাদ মাধ্যম প্রশ্ন করে? আনন্দবাজার, বর্তমান, এই সময়, আজকাল, প্রতিদিন, জি চব্বিশ, নিউজ এইটিন, এরা কোনোদিন প্রশ্ন করবে আম আদমির টাকা এইভাবে প্রতারণা হচ্ছে এবং সেই প্রতারণা তো দিনের শেষে আমার ক্ষতি হচ্ছে, সেটার জন্য গোয়েন্দাদের এফিসিয়েন্সিটা কী? পুলিশ কর্তারা কি করেন? পুলিশ আগাম ধরতে পারে না কেন? এই ধরনের জাল নথি এখন খুঁজে হয়তো চেষ্টা করা হবে, কিন্তু সব কি ধরা যাবে? রশিদ মাহমুদ এত নয় যে হঠাৎ একদিন ওয়ান ফাইন মর্নিং সকালবেলা উঠে তার টাকার দরকার হয়েছে বলে তিনি জাল নথি তৈরি করেছেন। এক্সপার্টাইজটা তিনি ডেভেলপ করেছেন। এখন পুলিশ ইনভেস্টিগেট করবে এই জাল নথি দিয়ে আরও কী কী হয়েছে, আরও কী কী হয়েছে। জাল নথিতে তো ভোটার কার্ড হয়, আধার কার্ড হয় এ রাজ্যে, যার জন্য এসআইআরটা হচ্ছে এবং আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই অপরাধীদের বাঁচানোর জন্য মিছিলে হাঁটছেন, এটা তো একটা দিক। কিন্তু অন্য দিক হচ্ছে জাল নথি তৈরি করার কারবার যারা করে তাদের গোয়েন্দারা ধরতে পারেন না কেন? কেন ব্যাংক জানানোর পর রশিদ মাহমুদকে ধরতে হয়? কেন ব্যাংক জানানোর পর আলাউদ্দিনকে ধরতে হয়? কেন ব্যাংক জানানোর পর পাঁচজনকে ধরতে হয়? কেন এই ব্যবস্থা গড়ে যাতে না ওঠে তার জন্য পুলিশ প্রশাসনকে রশিদ মাহমুদ বলুন, আলাউদ্দিন বলুন, তিলজলার এই বাহিনী বলুন, তারা ভয়টা পাবে না কেন? আমি দেখছিলাম রশিদ মাহমুদের বাড়ি হচ্ছে বাঁকুড়া, তার মানে বাঁকুড়া থেকে একজন যুবক আসছেন কলকাতা শহরে এবং খোদ কলকাতা শহরে হার্ট অফ the সিটিতে বসে এই কারবারটা অপারেট করছেন, চালাচ্ছেন। যখন রশিদ মাহমুদকে তিলজলা থেকে ধরা হয়েছে, তার মানে লালবাজারের আওতার মধ্যে জায়গাটা ধরা পড়েছে এবং তাহলে তার স্পর্ধা, সাহস, শক্তিটা আসছে কোথায়? আমি এই পয়েন্টটাতে আমি শেষ করবো আজকের প্রতিবেদন। সেটা হচ্ছে যে এ রাজ্যের অপরাধীরা, আবার বলছি, এ রাজ্যের অপরাধীরা যে স্পর্ধা, যে সাহস, যে শক্তি অর্জন করেছে, এই দুঃশাসনটা পশ্চিমবঙ্গে চলছে বলে। আপনারা কে কোথা থেকে এইসব জাল নথি দিয়ে প্রতারিত হচ্ছেন আপনারা কেউ জানেন না। ব্যাংকের টাকা, আপনার টাকা, আমার টাকা, পাবলিকের টাকা, সেই টাকা প্রতারণা করছে। কারা করছে? যারা জাল নথি তৈরি করছে। সেই জাল নথি দিয়ে শুধু কি ব্যাংকের ব্যাংক থেকে টাকা তোলা হচ্ছে নাকি আরও কারবার হচ্ছে? সারা সেই জাল নথি দিয়ে যদি voter card, Aadhaar card, ration card এইসব করে থাকে, সেটা তো রাষ্ট্র ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার জন্য এসআইআর হচ্ছে। আবার ব্যাংক থেকে যখন টাকা তোলা হচ্ছে তখন পাবলিক মানি যাচ্ছে। আর আবার গোয়েন্দারা যখন এখন সেটা নিয়ে খুব তৎপর হয়েছেন ব্যাপারটাকে খুঁজে বার করার জন্য, পুলিশের এনার্জি, পুলিশের টাইম, সময় যাচ্ছে যাচ্ছে না। ব্যাংক অভিযোগ জানাবে তবে গোয়েন্দাদের ঘুম ভাঙবে। বাকি সময়টা গোয়েন্দাদের কাজ হচ্ছে হরিশ চ্যাটার্জি আর হরিশ মুখার্জি রোডকে পাহারা দেওয়ার। প্রশ্ন করবেন না। দু হাজার ছাব্বিশের আগে এই শয়তান মহিলার রাজত্ব যেটা পশ্চিমবঙ্গে চলছে, এটাকে তাড়ানোর জন্য ভাববেন না আপনারা?
একটা পুলিশের স্ট্রাকচারকে কিভাবে ধ্বংস করে দিয়েছেন, যারা খবর পান না যে সেচ, বন, স্বাস্থ্য দপ্তরের মতো ইম্পর্টেন্ট দপ্তরের নথি তৈরি করার সাহস, স্পর্ধা, শক্তি এই কলকাতা শহরে বসে কিছু যুবক করতে পারে এবং সেটা পুলিশ খবর পায় না, ভাববেন না?